প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব আসবাবপত্র হিসাব লিপিবদ্ধ করার কৌশল। আসবাবপত্র হচ্ছে স্থায়ী সম্পদ, চেয়ার, টেবিল, আলমারি, শোকেস, ফাইল ক্যাবিনেট প্রভৃতি স্থায়ী সম্পদ ক্রয় ও বিক্রয় হলে আসবাবপত্র হিসাব আমরা লিপিবদ্ধ করব। আমরা নোট জানব, সম্পদ ক্রয় করলে ক্রয় হিসাব লেখা যাবে না এবং সম্পদ যদি বিক্রয় করি তাহলে বিক্রয় হিসাবও লেখা যাবে না। সম্পদ যদি ধারে বা বাকিতে ক্রয় করা হয় তাহলে প্রদেয় বা পাওনাদার হিসাব লিখতে হবে। অর্থাৎ সম্পদ ক্রয় করলে সেই ক্রয়ের সাথে যদি ধারে বা বাকি কথা থাকে তাহলে প্রদেয় বা পাওনাদার কথা আমরা লিখব। সম্পদ ধারে বিক্রয় বা বাকিতে বিক্রয় করলে সম্পদ ধারে বা বাকিতে বিক্রয় করলে প্রাপ্য বা দেনাদার হিসাব লিখতে হবে। আমরা একটি সূত্র জেনে নেব হিসাব বিজ্ঞানের। সম্পদ ব্যয় বা খরচ যদি বৃদ্ধি পায় তাহলে তাকে ডেবিটে লিখতে হবে এবং সম্পদ ব্যয় বা খরচ যদি হ্রাস পায় তাহলে তাকে ক্রেডিটে লিখতে হবে। আয় দায় মালিকানা সত্ত্ব যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিটে লিখতে হবে এবং আয় দায় মালিকানা সত্ত্ব যদি হ্রাস পায় তাহলে ডেবিটে লিখতে হবে। আমরা দুই একটি উদাহরণের মাধ্যমে সূত্রের সাহায্যে লেনদেনগুলো লেখার চেষ্টা করব। আমরা একটি লেনদেন দেখতে পাচ্ছি, ধারে আসবাবপত্র ক্রয় দশ হাজার টাকা। আসবাবপত্র ক্রয় করলে ক্রয় নাম লেখা যাবে না, আর ক্রয়ের সাথে যেহেতু ধারে কথা উল্লেখ রয়েছে এই কারণে প্রদেয় নাম সৃষ্টি হবে। তাহলে আমরা লিখব আসবাবপত্র হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। কেননা আসবাবপত্র হচ্ছে সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে তাকে ডেবিটে লিখতে হয়, আর প্রদেয় হচ্ছে দায়, দায় বৃদ্ধি পেলে তাকে ক্রেডিটে লিখতে হয়। এই কারণে আমরা লিখব আসবাবপত্র হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। যেহেতু আসবাবপত্র সম্পদ, আর সম্পদ বৃদ্ধি পেলে হিসাব সমীকরণে এ বৃদ্ধি পায়, প্রদেয় যেহেতু দায়, আর দায় বৃদ্ধি পেলে হিসাব সমীকরণে এল বৃদ্ধি পায়। আমরা আরেকটি লেনদেন দেখতে পাচ্ছি, নগদে চেয়ার টেবিল ক্রয়। চেয়ার টেবিল হচ্ছে, আমরা পূর্বেই দেখে নিয়েছি, চেয়ার টেবিল হচ্ছে আসবাবপত্র, তাহলে চেয়ার টেবিল লেখা যাবে না এবং চেয়ার টেবিল হচ্ছে সম্পদ, সম্পদ ক্রয় করলে ক্রয় নামও লেখা যাবে না। যেহেতু নগদে চেয়ার টেবিল ক্রয় করা হয়েছে, নগদ অর্থ কারবার থেকে হ্রাস পেয়েছে, এই কারণে আমরা লিখব আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কেননা আসবাবপত্র হচ্ছে সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, নগদানও হচ্ছে সম্পদ, কিন্তু এই সম্পদটি হ্রাস পাচ্ছে, এই জন্য ক্রেডিটে লিখতে হবে।
হিসাব সমীকরণে যেহেতু আসবাবপত্র সম্পদ, আর সম্পদ বৃদ্ধি পেলে এ বৃদ্ধি পায়, নগদান হচ্ছে সম্পদ, আর সম্পদ হ্রাস পেলে যেহেতু ক্রেডিট হয়, এই কারণে হিসাব সমীকরণের প্রভাবে এ হ্রাস লিখব। আমরা আরেকটি লেনদেন দেখতে পাচ্ছি, ধারে আলমারি বিক্রয়। ধারে আলমারি বিক্রয় করলে বিক্রয় হিসাব লেখা যাবে না, আলমারিকে আসবাবপত্র লিখতে হবে এবং বিক্রয়ের সাথে ধারে থাকলে প্রাপ্য বা দেনাদার নাম সৃষ্টি হয়। তাহলে আমরা লিখব প্রাপ্য বা দেনাদার হিসাব ডেবিট। প্রাপ্য বা দেনাদার যেহেতু সম্পদ, আর সম্পদ বৃদ্ধি পেলে তা ডেবিট হয় এবং হিসাব সমীকরণের প্রভাবে এ বৃদ্ধি পায়। যেহেতু আলমারি হচ্ছে আসবাবপত্র, আর আসবাবপত্র বিক্রয় করলে সম্পদ হ্রাস পায়, সম্পদ হ্রাস পেলে ক্রেডিটে লিখতে হয়। যেহেতু আসবাবপত্র সম্পদ, সম্পদ হ্রাস পাওয়ার কারণে আমরা ক্রেডিটে লিখব এবং হিসাব সমীকরণের প্রভাবে লিখব এ হ্রাস। আমরা আরেকটি লেনদেন দেখতে পাচ্ছি, নগদে ফাইল ক্যাবিনেট বিক্রয়। ফাইল ক্যাবিনেট হচ্ছে আসবাবপত্র, ফাইল ক্যাবিনেট লেখা যাবে না এবং ফাইল ক্যাবিনেট বিক্রয় করলে বিক্রয় নামও লেখা যাবে না, অর্থাৎ সম্পদ বিক্রয় করলে বিক্রয় নাম লেখা যাবে না। যেহেতু নগদে বিক্রয় করা হয়েছে, নগদ অর্থ বৃদ্ধি পেয়েছে, এই কারণে আমরা লিখব নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট, অর্থাৎ একটি সম্পদ বৃদ্ধি পেয়েছে এবং অপর একটি সম্পদ হ্রাস পেয়েছে। তাহলে যে সম্পদ বৃদ্ধি পাবে সেটি ডেবিট হবে এবং যে সম্পদ হ্রাস পাবে সেটি ক্রেডিট হবে। আমরা হিসাব সমীকরণের প্রভাবে লিখব সম্পদ বৃদ্ধি অর্থাৎ এ বৃদ্ধি, সম্পদ হ্রাস অর্থাৎ এ হ্রাস।